ভিজিট ভিসা চালু হয়েছে ভাই, ভিজিট ভিসা আবার হচ্ছে। যারা এই ভিজিট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, নতুন নিয়মে ভিজিট ভিসা হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আরেকটি ভিডিও চালু শুরু করতেছি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আশা করি আগে পরের ভিডিওগুলো দেখছেন কি নিউজ দিয়েছি। এখন আজকে এই মুহূর্তের নিউজ হলো ভিজিট ভিসা হচ্ছে। এখন ভিজিট ভিসা এখন অনেক মানুষই করতেছে, তবে খরচ অনেক বেশি গে। এখন খরচ, ভিজিট ভিসার খরচ ডাবল হয়ে গেছে। এখন ইজিলি আর ভিজিট ভিসা কেউ করতে পারতেছে না। সেটা হলো যে ভিসা 700-800 দেড়হামে ছিল, সেই ভিসা এখন 1500 থেকে 1600 দেড়হামে চলে গেছে। কেউ 1500, কেউ 1600, যে যেরকম নিতে পারতেছে, 1500 দেড়হাম থেকে 1600 দেড়হামে চলে গেছে 30 দিনের ভিজিট। আর যেটা 60 দিনের সিঙ্গেল এন্ট্রি ছিল, 60 দিনের সিঙ্গেল এন্ট্রি ছিল আপনার ওই তো 800 900, আর 30 দিনের ছিল 500 থেকে 600। তো 60 দিনেরটা হয়ে গেছে এখন 2500 দেড়হাম প্লাস ডিপোজিট, ঠিক আছে? এটা শুধু ভিসার খরচই এখন। তো যারাই করবেন বা অনেকেই করবেন, এগুলা অনেক সাবধানতার সাথে, অনেক টাকা খরচ এখন ভিজিট ভিসায়। এবং মাল্টিপল ভিসার জন্য যারা এতদিন আবেদন করতেছেন বা ভাবতেছেন করবেন করবেন করেন নাই, তাদের জন্য একটা দুঃসংবাদ। সেটা হলো মাল্টিপল ভিসার এখন অনেক খরচ, প্রায় 8000 দেড়হামের মতো খরচ আছে, প্লাস ডিপোজিট আছে, বুঝতে পারছেন? তো এটা মোটামুটি নিউজ, আজকের নিউজ পাওয়া যাচ্ছে। আর ভিজিট বিষয়ে যারা ভিসা হয়ে গেছে, যারা আসতেছেন, তাদেরকে অবশ্যই বলবো, আগেও বলেছি ভিডিওতে, স্মার্টলি কথাবার্তা বলতে হবে। এয়ারপোর্টে অনেক রকমের প্রশ্ন জিজ্ঞেস করে, আপনারা ক্যাশ ডলার নিয়ে আসবেন, $1000 অথবা 3-4 হাজার দেড়হাম সমপরিমাণ দেড়হাম, ঠিক আছে? তো 3-4 হাজার, মিনিমাম 3000 4000 দেড়হাম নিয়ে আসবেন সাথে করে। তারপরে যারা আসতেছেন অবশ্যই স্মার্টলি কথাবার্তা বলবেন, এবং যারা আসতেছেন এয়ারপোর্ট কন্ট্যাক্ট বাংলাদেশ থেকে তো করে দিছে, এখন দুবাই এয়ারপোর্টের কিন্তু কেউ এখনও কন্ট্যাক্ট করতে পারেনি। যাদের নসিব ভালো, স্মার্টলি কথাবার্তা বলতে পারতেছে, তারা চলে আসতেছে, যারা এখনও পারতেছে না তারা রিটার্ন যাচ্ছে। তো এখনও এটা নিয়ে সংশয় আছে, একটু ভেজাল আছে, তো এখনও পুরোপুরি ক্লিয়ার হয় নাই। আপনারা যারাই আসবেন খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে আসবেন, কারণ অনেকগুলা টাকা খরচ, এগুলা এয়ারপোর্ট কন্ট্যাক্ট অনেক কিছুর বিষয় আছে। এই গেল ভিজিট ভিসার কিছুটা মানে কথা। তারপরে আসতেছেই হইলো পার্টনার ভিসার বিষয়। এখানে আইসা যারা এখন পার্টনার ভিসা লাগানোর পরিকল্পনা করতেছেন, তাদের চিন্তা ভাবনাটা একটু চেঞ্জ করতে হবে। পার্টনার ভিসা কিন্তু এখন হচ্ছে না।
অনেক সমস্যা, খুব মানে রিয়ার, দুই একটা হচ্ছে, বাকিগুলা হচ্ছে না। কোম্পানির অনেক কিছু দিয়েও হচ্ছে না। পার্টনার ভিসা লাগানো খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তো সাবধানতার সাথে যারাই বলবে আপনাকে পার্টনার ভিসা করে দেবো, এই করে দেবো, এগুলা খুব হিসাব কিতাব করে এখন যারা দুবাইয়ের জন্য এখনও আসেন নাই বা আসতে চিন্তা করতেছেন, তাদেরকে বলবো অবশ্যই একটু ধৈর্য ধরেন। আর যারা অলরেডি কিছু না কিছু করে ফেলছেন, টাকা দিয়ে ফেলছেন, ভিজিট হয়ে গেছে, তাদেরকে তো কোনো না কোনোভাবে যে কোনো ওয়েতে আসতে হবে। তারা আসবেন, তবে চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় দেখে শুনে আসবেন। এই হলো দ্বিতীয় কথা। আর ফ্রি জোনের ভিসা যারা এখন বাংলাদেশে ইন্টারভিউ দিয়ে হচ্ছে, বিভিন্নভাবে হচ্ছে, তারা ফ্রি জোনের ভিসায় আসতেছে। ফ্রি জোনের ভিসায় মানে লম্বা প্রসেস, একটু সময় লাগতেছে ভিসা হইতে, তারপরও হচ্ছে। তো যারাই কথাবার্তা বলবেন ভালো লোকের সাথে এবং অথেন্টিক এজেন্সির সাথে কথা বলবেন, হয়তো ইনশাল্লাহ হয়ে যেতে পারে। তারপরে হলো আরও কি, এই হলো বিষয় আপাতত কিছু। আর ভিজিট ভিসার বিষয় আবার আসি, সেটা হলো ভিজিটে যারা আসতেছেন অবশ্যই অবশ্যই hotel booking, insurance, flight booking, return ticket একদম পারফেক্টলি করে আসবেন। যদি না আসেন তাহলে কিন্তু সমস্যা আছে। আর একটা জিনিস, অনেকে আমাকে প্রশ্ন করতেছেন কমেন্টে যে আমার ভাই আছে, আমার বাবা আছে, আমার বোন আছে, তাদের কাছে যেতে পারবো কিনা। হ্যাঁ পারবেন, যদি তাদের নিজের নামে কোনো ভিলা বা রুম ফ্ল্যাট নেওয়া থাকে, নিজের নামে টেনেন্সি কন্ট্রাক্ট হয়ে থাকে, মানে ইজারি অথবা রেন্ট যেটাকে বলে রুম। এখন যদি সে নিজেই একটা বেড স্পেসে থাকে বা একটা কারো সাথে মাধ্যমে শেয়ারিং হয়ে থাকে, তার নামে কিছু নাই কাগজপত্র, তাহলে তার আইডি কার্ড এবং তার যদি ছবি দেন, পাসপোর্ট দেন, কোনো কাজ হবে না, ফেরত দিয়ে দিবে। হোটেল বুকিং করতেই হবে, কইরা আসবেন। আর যদি এমন হয় যে না, সে তার নিজের ভিলা আছে, ফ্ল্যাট আছে, অথবা সে নিজের কন্ট্যাক্টে টেনেন্সি কন্ট্যাক্ট যেটাকে বলে রেন্ট, মানে বাসা ভাড়ার একটা রেন্ট ইজারি, সেটা যদি তার নামে থাকে, সেক্ষেত্রে তারটা আপনি ইউজ করতে পারবেন। কথাটা মনে রাখবেন, ঠিক আছে? অনেকে বলবে যে হ্যাঁ ভাই আমি কমেন্ট করবেন, আমি জানি, তারপরেও আমি বলে দিচ্ছি আগেই যে আপনারা অবশ্যই আপনার ভাই বন্ধু যেই থাকুক তাকে বলবেন, অবশ্যই আত্মীয় স্বজন হলে হবে, তাদেরকে বলবেন তার নামে নিজের নামে ইজারি আছে কিনা। যদি নিজের নামে টেনেন্সি কন্ট্রাক্ট থাকে তাহলে সে আপনার তার আপনার হোটেল বুকিং না হলেও চলবে। তো এই হলো কিছু বিষয়। আর বাকি হলো শারজা অথবা দুবাই যেটা দিয়েই আসেন প্রশ্নের সম্মুখীন হতেই হবে, কিছু না কিছু তো প্রশ্ন করবেই, এত সহজে মানে আসতে দিচ্ছে না। এই হলো দ্বিতীয় কথা। এখন সব কিছু মিলিয়ে আপনারা ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে তারপরে পা বাড়াবেন, ঠিক আছে? যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইবটা করে নিন, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন খবর পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।